আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, যদি আমার মায়ের যদি কোনো কিছু হয়, তাহলে 1 নম্বরে ইউনুস, ইউনুসের ছেলে, ইউনুসের আত্মীয় স্বজন যারা যারা ওর পক্ষে কথা বলবে, আমার এলাকার লোক যেই বলবে, আমি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যত প্রকারের আছে আমি নেবার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আমার এলাকার জন্য, আমার এলাকাবাসীর জন্য এবং আমার এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গদের জন্য এবং বিশেষ করে আমার এলাকায় যারা এই সমাজের সর্দার মাদ্দাররা আছেন, প্রত্যেকের জন্য, প্রত্যেকে আমার ভিডিওটা শোনার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রায় রাতের 1টা বাজে ভিডিওটা করতেছি। আমার মায়ের অবস্থা খুবই খারাপ, আমার মায়ের অবস্থা খুবই খারাপ। কেন খারাপ সেই বিষয়ে আপনাদেরকে একটু আমি শেয়ার করব, আমার ভিডিওটা শোনার চেষ্টা করবেন। দীর্ঘদিন যাবৎ আমার মাকে বিভিন্ন প্রকারের হয়রানি করে আসতেছে একজন ব্যক্তি, চোর বলে, বিভিন্ন প্রকারের খারাপ কথা বলে গালাগালি করতেছে। যেমন আমি থাকি শহরে, আমার ছোট ভাই থাকে শহরে, আমার বড় দুই ভাই দুই জায়গায় থাকে, আমার মাটা থাকে বাড়িতে একলা। আমার মায়ের বর্তমানে বয়স প্রায় 80 প্লাস। আমার বৃদ্ধ মাকে ইউনুস নামের একজন ব্যক্তি বিভিন্ন প্রকারের গালাগালি, হুমকি ধমকি দিয়ে আমার মা ঘন্টা পর পর আমার মা বেহুশ হয়ে যাচ্ছে। আমার মা যখন বাড়িতে থাকে, আমার ভাইয়ের বাড়িতেও বেড়ায়, আমার বোনের বাড়িতেও বেড়ায়, যখন ওখানে থাকে তখন সুস্থ থাকে, যখন বাড়িতে আসে আমার মা দুদিন পর পর অসুস্থ হয়ে যায়। আমার মাকে এই ইউনুস বিভিন্ন প্রকারের হুমকি দিচ্ছে। দেখেন, আমার মায়ের প্রায় 75 সনের আগের কিনা জায়গা, হ্যাঁ, এই ইউনুস নাকি বলে কার থেকে কিনে নিছে, কিভাবে নাকি বলে সে দলিল টলিল করে সম্পূর্ণ রেডি করছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, 75 সনের আগের দলিল, যে দলিল আমার মা করেছে, যে জায়গা আমার মা ক্রয় করে কিনে রেখেছে, সেই জায়গা সেই বর্তমানে এসে কিভাবে 2024 সালে বা 23 সালে, 22 সালে কিনতে পারে? আপনাদের কাছে আমার প্রশ্ন, সমাজের কাছে আমার প্রশ্ন, সমাজে যারা আছেন, আমি বিশেষ করে আমার এলাকার, বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সাহেবকে আমি এই বিষয়ে অবগত করছি, অনেক আগের থেকে এখনো করতেছি, এবং আমার ওয়ার্ডের মেম্বার যিনি, পারভেজ মেম্বারকেও আমি এটা অবগত করে রেখেছি এবং অন্যান্য জায়গায়ও কিন্তু আমি বলে রেখেছি। আমার বিষয় হচ্ছে যে আজকে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এটাই, অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি। এই ইউনুস ব্যক্তিটা এই জায়গার জন্য আমার মাকে আপনার থানায় গিয়ে বিচার দিচ্ছে, হ্যাঁ, বোর্ডে গিয়ে বিচার দিচ্ছে, বিভিন্ন মানুষের কাছে বলতেছে, আমার মাকে বিভিন্ন প্রকারের সে হয়রানি করতেছে, হ্যাঁ, এমনভাবে মানহানি করতেছে আমার বৃদ্ধ মাকে, সেটা কোনো পুরুষ, কোনো সন্তান সেটা মেনে নেবে না। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, যদি আমার মায়ের যদি কোনো কিছু হয়, তাহলে 1 নম্বরে ইউনুস, ইউনুসের ছেলে, ইউনুসের আত্মীয় স্বজন যারা যারা ওর পক্ষে কথা বলবে, আমার এলাকার লোক যেই বলবে, আমি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যত প্রকারের আছে আমি নেবার ব্যবস্থা করব, আইনের মাধ্যমে আমি লড়বো। যদি আমার মায়ের যদি কোনো কিছু হয়, আমি তাদেরকে ধরবো, কারণ অনেক সহ্য করেছি। সে কিভাবে আমার মায়ের হক আমার মায়ের হক আমার ভাইয়ে পাবে, বইনে পাবে, ফুফু পাবে, আত্মীয় স্বজনে পাবে। সেই কিনার কে? সে কে? কিনলে আমরা কিনবো, সে কে? আর আমার মায়ের যেহেতু 75-এর আগে দলিল আছে, আমাদের দলিলটা তো আমরা সব জায়গায় এটা শো করেছি। এই বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের নামে বিভিন্ন প্রকারের মানুষকে বোঝাচ্ছে, বুঝতে পারেন তো, মা বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেলে মানুষটা কেমন থাকে, তাকে যদি পাড়া পড়শি এসে যদি বলে আপনার ব্যাপারে এরকম এরকম বলতেছে, আপনি নাকি চোর, আপনি নাকি চিটারি করছেন, বাটপারি করছেন, এইসব কথাগুলো যদি বৃদ্ধ মহিলাকে বলে, তখন সে কিভাবে সহ্য করবে? আমার মা 2 দিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছে, আমার মায়ের জন্য আমার ভাইরা হাজার হাজার টাকা নষ্ট করতেছে, কিন্তু স্বয়ংসম্পূর্ণ আমরা খুঁজে পাইলাম এই একজন ব্যক্তি আমার মাকে বিরক্ত করতেছে। আমার মা ঘুমে, আমার মা একলা বাড়িতে ঘুমে, আমার মাকে গিয়ে বলে যে, "ওই এখানে একটা সাইন দেন।" আমার মা নাকি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি বলে সেই ঘর থেকে বাইরে চলে আসছে। আমার মা সিক্কুর দিতে চেয়েছিল, তারা নাকি বাইরে চলে আসছে। তারা কত বড় জঘন্য, তাদের এই সাবাস দিল কে? তাদের পিছনে কারা আছে? আমি আল্লাহ সাক্ষী রাখি বলতেছি, আমার এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই বিষয়ে একটু অবগত হন। হ্যাঁ, দরকার আছে, আজকে আমার জন্য, কালকে আপনার জন্য। আপনারা একটু অবগত হন, এটা সুরাহা করার একটা ব্যবস্থা করেন। আমার মায়ের যদি কিছু হয়, আল্লাহর কসম, আমি মায়ের সন্তান, আমি মায়ের জন্য কিছু করতে পারি না। যদি আমার মায়ের কিছু হয়, আমি এই ইউনুসকে 1 নাম্বার আসামি করে আমি আরো এর সাথে যারা যারা আছে জড়িত, প্রত্যেকের নামে মামলা করব। আমি আজকে এটা ডিক্লার দিলাম। আমি কিন্তু আমি মায়ের জন্য পাগল, কিন্তু কিছু করতে পারতেছি না, এটা ঠিক আছে। আমার মায়ের যদি কিছু হয়, আমি যখন শুনেছি আমার মাকে চোর বলেছে, গালি দিছে, আমি চাইলে ওকে মারতে পারতাম, ওরে অনেক কিছু করতে পারতাম, কিচ্ছু করি নাই, রক্ত অনেক গরম, কিছু বলি নাই, কিছু করি নাই। আমি কিন্তু এখন আইনানুগ ব্যবস্থা নিব। আজ প্রায় রাতের 1টা আমি এই ভিডিওটা করতেছি। আজকে 23 তারিখ, 23 তারিখে আমি এই ভিডিওটা করতেছি। আমার এই ভিডিও যারা যারা শুনবেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা শেয়ার করবেন। মোহাম্মদ ইউনূস আমার বাড়ির পাশে থাকে, ওর ব্যাপারে আরো অনেক ডিটেলস আছে, অনেক কিছু আমি সংগ্রহ করে রেখেছি, সবগুলো তুলে ধরবো, অবশ্যই ওগুলো মিডিয়াতে যাবে। আমাদের দোষ থাকলে আমাদের বিচার হবে, ওর দোষ থাকলে ওর বিচার হবে। মাগার আমার মায়ের যদি কিছু হয়, ওকে আমি ছাড় দেবো না, কে দিব না দিব, আমার ভাই কি করবে না করবে সেটা আমার দেখার বিষয় নয়। কিন্তু আমি আবুল হাশেম আজাদ আজকে আমি লাইভের মাধ্যমে এসে বললাম, মোহাম্মদ ইউনূস আমার মাকে যে অপমানগুলো করছে, আমার মা যদি কোনো প্রকার স্ট্রোক করে, যদি কোনো একটা কিছু যদি হয়ে যায়, আমি ইউনূসকে ছাড় দেবো না এবং ওর সাথে যারা যারা লড়তেছে তাদেরকেও আমি ছাড় দেবো না, তাদের বিরুদ্ধে আমি মামলা করব। আমি আমার এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গদের প্রতি অনুরোধ করব, আপনারা একটু সজাগ থাকুন। আমি আপনাদেরকে সজাগ করে দিলাম ভিডিওর মাধ্যমে। যদি আমার মায়ের কিছু হয়, আমি সবাইকে সাক্ষী করতেছি, আমার এলাকার মান্যগণ্য ব্যক্তি যত আছে প্রত্যেককে আমি সাক্ষী করে বলতেছি, আমার মায়ের কিছু হলে আমি ছাড় দিব না, আমি আইনানুগ ব্যবস্থা নিব। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম। পরবর্তী আরো অনেক ভিডিও ইনশাল্লাহ আসবে। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।